নমস্কার বন্ধুরা, আমি মিঠু, Mithu's Family-তে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগ শুরু করলাম। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। রাধে রাধে সবাইকে, গুড মর্নিং। আজকে হলো মেরি ক্রিসমাস, সবাইকে মেরি ক্রিসমাস, সবাইকে আজকে বড়দিনের শুভেচ্ছা জানালাম। আর এই দেখো, আমি কালকে বাজার গেছিলাম, বাজার থেকে মালা নিয়ে এসেছি কিনে। এটা আমার শ্বশুরের ফটোতে দেবো, আমার শ্বশুর মারা গেছে তোমাদেরকে বলেছিলাম। তো ওনার মারা যাওয়ার পরে আর বাজার হাটে যাওয়া হয়নি। তো কালকে গেছিলাম মেয়েদেরকে নিয়ে, আমার বর বাড়িতে নেই, তো আমরা তিনজনে গেছিলাম বাজারে। তো এই যে মালা নিয়ে এসেছি, এবারে মালাটা একটু ছোট হয়েছে বলে মালাটা আমি মানে সুতো দিয়ে তৈরি করছি। এটা মানে ওনার গলায় দেবো ওটা। চলো তো দিয়ে আসি, তারপরে ঠাকুর পুজো দেবো। একটু বড় করলে মনে হয় ভালো হতো। ওনাকে স্নান করাচ্ছি দেখো, এখন শীতের সময় তো অল্প জল দিয়ে স্নান করাবো, একটুখানি জল দেবো। রাধে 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 রাধে। হয়ে গেছে। আমার গোপাল সোনা শীত করবে বাবা, তাড়াতাড়ি করে মুছিয়ে দিই, কারণ শীতের সময় না, ওই জন্য অল্প জলে স্নান করাই ওকে। আর দেখো আমার গোপাল সোনার একটা কানের হারিয়ে গেছে, কানের বানাতে যেতে পারি আজকে বিকেলে। কী করে হারিয়ে গেছে, স্নান করানোর সময় হয়তো পড়ে গেছে জলের সাথে, খুঁজে পাইনি কানেরটা। বসো। আমার গোপু সোনা, গোপাল সোনা বলি না অ্যাকচুয়ালি ওকে, গোপাল গোপু সোনা বলি। রেখে দে, করবে না। রাধে রাধে গোপু সোনা, দাঁড়া মালাটা পরাবো। এ দেখো আমার মালা কেটে ছোট করে, এ দেখো আমার গোপাল সোনার জন্য ছোট মালা বানিয়েছি। রাধে রাধে। আমি চন্দন বেটে আগে লাগিয়ে দিয়েছি, তো ওকে পরিয়ে দিলাম। আর এটা রাধা গোবিন্দর, এই যে দেখো এইটা ছোট মানে সুতো বেঁধে একটু বড় করেছি। রাধে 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 রাধে। দেখো সকালবেলা টিফিন করছি, এই যে আলু চচ্চড়ি করলাম, এই দেখো, আর হচ্ছে গোলা রুটি, এই যে আটা মাখা ছিল রাত্রে, দুটো চারটে রুটি হয়েছে, তো গোলা রুটি করছি। এখন সকালবেলা সবাই টিফিন করবো, তারপরে করবো রান্না। আর আজকে রান্না সব থেকে সহজ রান্না, তো রান্না করবো যখন তখন তোমাদের দেখাবো। বাইরে বসিয়ে দিয়েছি ভাত, এই যে পাতায় রান্না করছি, এই যে পাতা। কী কী রান্না করবো তোমাদেরকে বললাম, খুব সহজ রান্না। শাক ভাজা করবো, কুচিয়ে রেখেছি। আর বাড়ির মূলো শাক, এই যে বাগানের মূলো শাক তুলেছি আজকে। এই থেকেই মাছ নিয়েছি, বাজার যাওয়ার কেউ নেই আমাদের, খুব একটা বেশি বাজারে যাওয়া হয় না, আমরা বাড়িতেই মানে মাছ আলা আসে তো মাছ নেওয়া হয়। দেখো বাটা মাছ নিয়েছি আজকে, বাটা মাছ ভাজা করবো। কপি আমার বর বাজার করে রেখে গেছিলো, সবজি বাজার, ফুলকপি ভাজা করব। ও ভাত হয়ে গেছে আমার, করবো বলেছিলাম, এই যে ফুলকপি আলু কুচানো হয়ে গেছে, একটু গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি হালকা করে। কলা পাতায় যেরকম পাতুরি করি সেরকমভাবে কড়াইতে চেষ্টা করলাম করার, দেখো করেছি, দেখতে পাচ্ছ।
দিয়েছি টমেটো, ধনে পাতা দিয়েছি, আর গুঁড়ো লঙ্কা দিইনি, পুরো কাঁচা লঙ্কার তরকারি। যেহেতু মেয়েদের হসপিটালে ভর্তি ছিল মেয়েরা, তোমাদেরকে বলেছি, তো ভিডিওটা করিনি, নিজের মন মেজাজ ভালো ছিল না সেই জন্য। আর এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে করেছি। জল দিয়ে দিয়েছে, তাই চলে এসেছি কলতলায়, জামা কাপড় কাচলাম, এই যে হাতার লুড়ি ধোবো। এবার দেখো আমার মেয়ে কত মাছ এনেছে, এই দেখো পাশের বাড়ি একটা জেঠিমা দিয়েছে, তো গেছিলো, তো সেগুলো ঢালবো, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও দেখো। এগুলো কি মাছ? একটা ঝুড়ি নিয়ে আয় তো সোনা। এগুলো হলো কই মাছ। উঠছে না কেন? দেখো কিরকির করছে মাছে। চলো দাঁড়ায়, ধুয়ে জলটা ফেলে নিয়ে, গাল ওদা হয়ে গেছে।
মরে যাবে মাছগুলো।
দিয়ে রাখছি, আর কালকে বৃহস্পতিবার, কালকেও মাছ খাবো না। দেখো দিয়ে রাখলাম মাছগুলোকে। মাছ, ও হো, দেশে খোল কি মাছ যেন বলে এগুলোকে। এগুলোকে জিয়ে থাকবে? জল ঢালো।
এমন লাফাচ্ছে মনে হচ্ছে ওয়াইফাই চলে যাবে।
এই যা, সব বেরিয়ে গেল হাত থেকে। শেষ আমাদের। আজকে শাক ভাজা করেছিলাম আর তোমাদেরকে দেখালাম, আর ফুলকপি আলু দিয়ে ভেজেছিলাম, আর যে মাছ দেখো সবার খাওয়া হয়ে গেছে, ছোটো মেয়ে খাচ্ছে, ওর মাছটাকে বেছে দিচ্ছি আমি।
তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আজকের মতো এই, টাটা।